ধনে পাতা কাটছি গো, এই যে ধনে পাতা দিয়ে আলু ভর্তা হবে, কাঁচা লঙ্কা দিয়ে একদম চটপটি করে ধনে মানে আলু ভর্তা। নতুন আলু ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে, গরম গরম ভাত আর তোমার গরম গরম আলু ভর্তা। তো আজকে সবজি অনেক কিছু করেছি, কিন্তু তবু আমার আলু ভর্তা খেতে ইচ্ছে করেছে। এই যে ধনে পাতা দিয়ে আমি ভাতে আলুটা দিয়েছিলাম, এই যে আলুটা ভাতে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন ভাত খাবো, তাই বের করে গরম গরম মানে ভর্তা করবো। তো এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর লবণ নিয়ে নিয়েছি। গরম গরম ভাত আর গরম গরম আলু সিদ্ধ, আর তারপরে একটু ঘি নিতে হবে, ব্যাস, তাহলেই সেই সুন্দর লাগে খেতে। কিন্তু ভর্তা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। কিন্তু আমি সবজি টবজি সবই আছে, সব কিছু দিয়ে একটু একটু খাবো। শুধু ভর্তা থাকলেও গরম গরম ভাত দিয়ে আর ভর্তা দিয়ে বেশ সুন্দর খাওয়া হয়ে যায়। এটা হলো সাদা আলু, লাল আলু মানে আরেক ধরনের আলু হয়, সেটা হচ্ছে লাল আলু। ওই আলুটা আরও ভালো হয়, আঠা আঠা হয়, খেতে দারুণ লাগে তোমার ওই লাল আলুর ভর্তা। কিন্তু আমাদের এখানে কই আর এখনও কই সবজিওয়ালা নিয়ে আসে না লাল আলু, সব সাদা আলুই নিয়ে আসে। তো আলু ভর্তা দিয়ে কে কে ভাত খেতে ভালোবাসে একটু জানিও সবাই। আমার তো বেশ গরম গরম ভাত আর গরম গরম আলু সিদ্ধ বেশ ভালো লাগে খেতে। অন্য তরকারি না হলে এই ভর্তা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। এই দেখো চটকিয়ে একদম সুন্দর করে মাখিয়ে নিলাম, দেখো এই যে ধনে পাতাটাও পুরোটা মিশিয়ে নিলাম। এইবার গরম গরম ভাতটা বের করে নেব। ভর্তা বানানো শেষ। আমি যতটুকু খাবো ততটুকু পাতে রেখে দিয়ে এই থালাতে আমি ভাত বের করে নেব। তো শুভ দুপুর, সবাই খাওয়া দাওয়া করে নাও। আমি তো এই তো এখন খাবো, তোমরাও সবাই খাওয়া দাওয়া করে নাও। শুভ দুপুর। এই যে মাছ আছে, সবজি আছে, সব রকম তরকারি আছে। তো শুভ দুপুর, আজকে একটু অন্যরকম ভিডিও দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখন খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও।